আশা করি সবাই ভালো আছেন। আমি গ্রিলের কাজ করতেছিলাম এসএসের, হঠাৎ করে একটি চুলা আসলো। আমি যেহেতু সিলিন্ডারের গ্যাসের চুলার কাজ করি, এটা আসতেই পারে স্বাভাবিক। আমি চুলাটা আসলো, চুলাটা সমস্যা হলো যে মাঝখানে যে চ্যানেলটা বানার বসে, যে বানার বসার জায়গাটা খাইয়া ফেলাইছে, সেই জায়গাটা আজকে রিপেয়ারিং করতেছি। এই যে আমি আগেই করে নিছি, ভিডিওর আগেই আপনাদের দেখাইতেছি যে পুরোটা চ্যানেল পাল্টালে ভালো হতো। এই মুহূর্তে আমার হাতে সময় কম, তারপর পুরোটা চ্যানেলের মালও নাই, চ্যানেলও নাই, সে কারণে আমি শর্ট চ্যানেল আজকে দুইটা বানিয়ে নিছি এটার মাপে। এই শর্ট চ্যানেল বানাইয়া এখন গ্রুপ করে নিছি গেনিং মেশিন দিয়া। এটা ইচ্ছা করলে আপনারাও বাড়িতে করতে পারবেন, যে যারা একটু টেকনিশিয়াল কাজ জানেন করেন, তারা ইচ্ছা করলে যদি এরকম সমস্যা হয় নিজের এই বাড়িতে সারাতে পারবেন। এই যে আমি এটা এখানে বসাইলাম, বসায়া এই চ্যানেলটা যে গ্রুপগুলো করছি, গ্রুপগুলো এই যে কাটিং প্লাসের দ্বারা একটু ব্যাকা করে দিব যাতে চ্যানেলটা না সরে যায়। এভাবে করলে আপনারাও করতে পারবেন। এটা মূলত ওয়ান টাইমের মতন করা হলো, এটা প্রায় তারপরও 1 বছর 1.5 বছর হয়ে যাবে, আর কিছু হবে না। আর পরবর্তীতে আবার এই চ্যানেলের পুরো ইয়াটা পাইলে আমি ওই লোককে বলে দিব যে পরে আইনেন আমি পাল্টাই দিব, এখন হাতে সময়ও কম, সেই কারণে সাধারণভাবেই ঠিক করে দিলাম। আপনারাও চাইলে এভাবে বাড়িতে সীমিত সময়ের জন্য করতে পারেন। সীমিত বলতে 1 বছর 1.5 বছর 2 বছরও যাবে, এটা কিছু হবে না। এখন বানারটা এইখানে বসাবো, দেখবো কিভাবে বসছে কিনা, সেন্টারটা ঠিক আছে কিনা। হ্যাঁ, মোটামুটি সেন্টার ঠিক আছে। আর আশা করি আপনারা সবাই আমার চ্যানেলকে ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই চ্যানেলে কিছু মেকানিক্যাল কাজ করা হয়, আমি নিজেই করি এগুলা, নিজেই আবার ফেসবুকে বা ইউটিউবে এই শেয়ার দিই। সবাই ভিডিওগুলো দেখবেন, আশা করি কিছু শিক্ষণীয় ভিডিও আছে, সেগুলোও আপনারা দেখে কিছু বুঝতে পারবেন, শিখতে পারবেন। এই লকটা দেওয়ার কারণ হচ্ছে যাতে ওই বানারটা উপরের দিকে টান পড়লে যাতে না উঠে যায়।
চুলাটা হলো টাইস চুলা, এটা কয় গ্লাস চুলা। এটা অটো ফায়ার, গ্যাস সিলিন্ডারের মাধ্যমে চালানো যায়। আর এটা আমাদের দেশ অঞ্চলে অনেক বেশি। আমাদের এখানে তো কারেন্ট ইয়া নাই, গ্যাস লাইন নাই, সে কারণে এই সিলিন্ডার চুলা এখন ঢাকাতেও অনেকজনে ব্যবহার করে বাসা বাড়িতে। দোনোটা বানার, এই বানারটা নতুন লাগাইছি আর ওই বানারটা পুরাতন। তো একটা কথাই বলি যে যত পুরাতনই হোক চুলা কেউ ফালাই দিবেন না, এটার ভিতরে কিছু টাকা খরচ করলেই আবার নতুন হয়ে যায়। এটার সব কিছু পাওয়া যায়। আর আমার পরবর্তী ভিডিওতে আপনাদের আরও চুলার কিভাবে কি করতে হয় সব আপডেট কাজ জানিয়ে দিব। আশা করি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে যেই ভিডিওটা আমি পোস্ট করব সেটা আপনার কাছে চলে যায়। কিভাবে মেশিনের কাজ করতে হয় আজকে দেখালাম মাত্র চ্যানেলের কাজ, তারপরে বানার আছে, বানারের কাজ দেখাবো, কালি উঠে কিভাবে ওটাও দেখাবো। অনেক ভাইরা আছেন এরকম সমস্যার কারণে ভোগেন, আশেপাশে মেকার খুঁজে পাচ্ছেন না। তো এই ভিডিওটা দেখে রাখলে আপনার নিজেই নিজে করতে পারবেন। একটি কাটিং প্লাস হলে আর একটি গেনিং মেশিন হলে ভালো হয়, না হলে কাঠার যেটা টিন কাটা যায় কাঠার হলেও আপনি করতে পারবেন এরকম। আর মাঝখানের সাদাটা একটা যে কোনো চোখা লোয়ার কিছু দিয়ে আপনি করতে পারবেন। এটা আপাতত আমি দুটোটাই কমপ্লিট করছি। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকবেন, সবসময় এরকম মেকানিক্যাল ভিডিও পাবেন। ধন্যবাদ সবাইকে।